الله أكبر الله أكبر الله।
সাবাহ আল খায়ের বাবা।
সাবাহুন নূর ওসমান।
আউচ, আমার দাঁত।
ওসমান, তোমাকে কতবার বলেছি এত চকলেট খেও না, এখন বুঝলে দাঁতের ব্যথা। আহারে, খুব ব্যথা করছে নাকি? ঠিক আছে, আমি ওষুধ নিয়ে আসছি। এই নাও মিসওয়াক, এটা ব্যবহার করো, দেখবে ম্যাজিকের মতো ব্যথা কমে যাবে।
বাবা, তুমি ঠিকই বলেছিলে, কিন্তু এটা কিভাবে কাজ করল?
জেনে রাখো, মিসওয়াকে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেটা দাঁত পরিষ্কার রাখে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো, আমি সবাইকে প্রতিটি নামাজের আগে মিসওয়াক করতে বলতাম।
বাবা, এখন থেকে আমি রোজ মিসওয়াক করব।
ঠিক আছে, এখন তাড়াতাড়ি ব্রাশ করো, স্কুলের সময় হয়ে যাচ্ছে।
বাবা, তুমি কি খেলে?
তুমি একা একা খেলে বাবা, আমাদের একটুও দিলে না।
তোমরা খাবে? ঠিক আছে, হাত পাতো।
ইস, এটা তো একেবারেই ভালো না।
আরে, এটা তো কালো জিরা।
হ্যাঁ, এটা কালো জিরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ছোট্ট কালো বীজের সব রোগের দাওয়াই আছে, শুধু মৃত্যু ছাড়া। আর বিজ্ঞানীরাও বলেছে, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে।
বাবা, সত্যি? তাহলে আমি রোজ খাবো।
ভালো কথা, এখন সবাই বসো, নাশতা করো।
আহা ওসমান, খাওয়ার সময় খাবারে ফুঁ দেওয়া ঠিক না।
আচ্ছা মা, আর ফু দেব না, কিন্তু খাবার তো খুব গরম।
একটু অপেক্ষা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার বা পানীয়তে ফুঁ দেওয়া উচিত না, কারণ এতে মুখ থেকে জীবাণু আর কার্বন ডাই অক্সাইড বের হয়, যেটা খাবারকে নোংরা করতে পারে। দেখো, কথা বলতে বলতে খাবার ঠান্ডা হয়ে গেছে, এখন খেতে পারবে।
আরে তাই তো। ধন্যবাদ বাবা মা, আজকে আমি অনেক কিছু শিখলাম।
আমিও শিখেছি।